এটা 38, এটা 38, এইখানে এই দুইটা, এগুলো সেম 38 টাকা দামের, একদম পানির দামে।
পানির দামে।
সুরমা কালার দেখান ভাই।
ইসলাম ভাই, মাথা নষ্ট ডিজাইন, কার্টুন মাল, সেট মিলানো,
হ্যাঁ, বাড়ি যতদিন টাইলস ততদিন স্কেচ পড়বে না, দাগ পড়বে না। 75 75 75 75।
বাচ্চারা পছন্দ করে, A Grade
ডলফিন অনেকে চায়, 100%। পিসের দাম পড়ে 25 টাকা 50 পয়সা, 95 টাকা।
95 টাকায়, 24-24 নতুন টাইলস, এগুলো হচ্ছে দেশি।
24 24 নতুন টাইলস, 24 বাই 24 ফ্লোর টাইলস বেশি। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মাইশা ট্রেডিং এ, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে নাকি সর্বনিম্ন দামে টাইলস দিবেন, পানির দামে।
পানির দামে টাইলস, একদম পানির দামে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন 38 টাকা স্কোয়ার ফিট, সর্বনিম্ন 38 টাকা স্কোয়ার ফিট।
38 টাকা, A grade cartoon মাল, 38 টাকা কি এই একটাই?
এই 100% A grade কার্টুন মাল, কোনো ভেজাল নাই। না না, অনেকগুলো আছে। এই যে এটা 38, এটা 38, এটা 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 38, এটা 38, তারপরে এই যে একটা, তারপরে এই যে এইখানে এই দুইটা, এগুলো সেম 38 টাকা দামের, 38 টাকা পার স্কোয়ার ফিট। তার মানে আপনার পিসের দাম পড়ে 25 টাকা 50 পয়সা, স্কোয়ার ফিটের দাম হলো 38 টাকা।
38 টাকা, A grade cartoon মাল।
100% A grade কার্টুন, 100% কার্টুন।
এগুলো টেকসই কেমন হবে?
এগুলা বিল্ডিং গ্যারান্টি একবারে। আসলে দেওয়াল টাইলস লাগাইলে দেওয়ালে কিন্তু টাইলস ভাঙে না, টাইলস ততদিন, বাড়ি যতদিন টাইলস ততদিন, কোনো চান্স নাই নষ্ট।
বাড়ি যতদিন নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আচ্ছা, কালার গুলো টেকসই হবে তো?
কালার 100% কালার টেকসই, 100% টেকসই।
মানে একদম বাড়ি যতদিন থাকবে কালারও এরকমই থাকবে।
টাইলস থাকবে, হ্যাঁ কালার এরকমই থাকবে, কোনো ই হবে না, ডিসকালার হবে না।
বাহ, খুবই চমৎকার। এই যে কালারটা দেখতেছিলাম, সেট মিলানো, একদম পুরো সেট 38 টাকা per square ফিটে নিতে পারবেন।
সেট মিলানো, হ্যাঁ হ্যাঁ, 38 টাকা square feet, set set
আর যদি পিস হিসেবে নেন প্রিয় ভিউয়ার্স, সেক্ষেত্রে 25 টাকা 50 পয়সা করে পড়বে।
8-12 সাইজ।
8-12 সাইজ, আর সাইজটা হচ্ছে 8-12, আমরা ক্লিয়ার করে বলে দেই। আর নিচে যে ডিজাইন গুলো দেখতেছিলাম, আরো কিছু টাইলস
জি, এগুলো হলো 40 টাকা করে। এখানে যেগুলো আছে এগুলো হলো সব 40 টাকা একবারে, এই মাথা পর্যন্ত সব 40 টাকা দামের,
40। মানে দেখেন ভাই, মানে কি সুন্দর সুন্দর টাইলস এবং সব এ গ্রেডের নতুন মাল, মানে কার্টুন মাল, মাত্র 40 টাকা করে per square feet নিতে পারবে।
100% নতুন per square feet,
মানে একদম পানির দামে, যে বলছেন পানির দামে।
একদম পানির দামে, একদম পানির দামে একবারে।
আচ্ছা, পানির দামে।
অ্যাম্বুশ কিন্তু এটা পাঁচ, হ্যাঁ এটা পাঁচ অ্যাম্বুশ।
এগুলো কি অ্যাম্বুশ?
তারপরে এই যে এটা হলো সুগার, এটা সুগার, এটা হলো অ্যাম্বুশের মতো দেখা যায়, অ্যাকচুয়ালি অ্যাম্বুশ না, 12-24 সাইজ,
12-24। আচ্ছা, 12-24, এগুলো সেট মিলানো আছে, মানে দেখার সুবিধার জন্য এভাবে আপনারা মিলাইয়ে রাখছেন, যারা নিবে তারা ওইভাবে দেখতে পারবে।
সেট মিলানো। হ্যাঁ ডেকোর সহকারে, জি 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 মিলানো রাখছি দেখার সুবিধা। জি, এটা হোয়াইটের ভিতরে, হ্যাঁ ডিজাইন তাদের কিচেন এবং এটা ডাইনিংও চলে, ওই দেখো ডাইনিং এর ডেকোরটা উপরে দেওয়া আছে, কিচেনও চলে।
এপাশে একটা দেখছিলাম হোয়াইটের ভিতরে ডিজাইন, মানে যারা হচ্ছে ডিজাইন পছন্দ করে, আর কিচেনের জন্য যারা নিতে চায় তারাও ডাইনিং এও চলে। আচ্ছা, ডাইনিং এও চলে বা কিচেনেও চলে।
জি,
এখানে হিউজ কালেকশন, এগুলো সব 12-24। আর এই পাশেরটা তো ভাই আরো সুন্দর, মানে মাথা নষ্ট ডিজাইন।
12-24 এগুলো সব। এই যে হ্যাঁ, এটাও স্কেচ প্রুফ, দাগ পড়বে না। এটা আসলে ডেকোর অনেক অনেক ডেকোর উঠে যাবে, এগুলো উঠবে না, হ্যাঁ 100% ইয়ে উঠবে না।
এগুলো উঠবে না সত্যি সত্যি তো, মানে এরকম ঘষে মশে নেওয়ার সময় দেখাইতে পারবেন তো?
হ্যাঁ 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 উঠবে না, এগুলো হলো সুগার দেওয়া, না হ্যাঁ, দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এভাবে দেখানো যাবে প্রিয় ভিউয়ার্স, আপনারা নিতে পারেন। আর এই পাশে আরেকটা কালার দেখতেছিলাম, এটাও তো ভাই চকচক করতেছে একদম, ফুল দেওয়া আছে মাঝে।
চকচক করতেছে। হ্যাঁ, এটা হলো অ্যাম্বুশ, মূলত পাঁচ বলে এটাকে, সাধারণত আমরা পাঁচ বলি আমাদের ভাষায়।
আচ্ছা আচ্ছা, আর পাশেরটা তো আরো সুন্দর।
আরো সুন্দর এই যে পাঁচ, 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি, 12-18 সাইজ,
এগুলোর সাইজ কত? এটা হলো 12-18, 12-18-র জন্য, ডাইনিং এর জন্য বা হচ্ছে কিচেনের জন্য বা ওয়াশরুমের জন্য নিতে পারে।
কিচেন জন্য, রুমের জন্য। হ্যাঁ জি, আরো কিছু ডিজাইন এই যে এখানে ওয়াশরুম এবং কিচেন, ডাইনিং, যেমন এটা এই যে টাইলসটা আপনারা বাথরুমে ইউজ করতে পারবে, কিচেনও ইউজ করতে পারবে।
এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিচেনে ইউজ করলে এই ডেকোরটা আসবে, বাথরুমে ইউজ করলে এই ডেকোরটা আসবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে ডলফিন, অনেকে বাচ্চারা পছন্দ করে।
ডলফিন, জি জি, বাচ্চারা পছন্দ করে, এই জন্য দেখা যায় ডলফিন অনেকে চায়, এই জন্য ডলফিন দিলাম।
আচ্ছা আচ্ছা, এই ডলফিন কিরকম খরচ পড়বে এগুলো?
এগুলো হলো, এটা পড়বে হলো 65 টাকা স্কোয়ার ফিট মাত্র, per square feet, 12 inch by 18 inch size, A grade, 100% A grade, tiles ততদিন
65 টাকা per square feet, A grade. বাড়ি যতদিন টাইলস ততদিন, মানে হচ্ছে একবার লাগাইলে জীবন পার।
জীবন পার একবার লাগালে।
আচ্ছা, এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম, এটা একদম নতুন আসছে
এটা যে নতুন একটা ডেকোর আসছে, এই যে হ্যাঁ নতুন আসছে, এটা ডাইনিং এর জন্য, মূলত ডাইনিং এ ইউজ করে। আর এটা হলো বাথরুমের জন্য,
বাথরুমের জন্য। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু ডিজাইন আছে।
এটাও সেম, বাথরুম এবং কিচেন দুটাতেই চলে। যেমন বাথরুমে ইউজ করলে এই ডেকোরটা আসবে, কিচেনে ইউজ করলে এই ডেকোরটা আসবে।
আচ্ছা, কিচেনে এটা, বাথরুমে এটা, দুই জায়গায় ব্যবহার করতে পারবে।
একই টাইলস দুই জায়গায় ব্যবহার করা যাবে।
আপনারা এখানে যে মানে ওয়ালের জন্য যা কিচেনের জন্য ওয়াশরুমের জন্য তো আমরা দেখাইলামই, এর পাশাপাশি ফ্লোরের জন্য কি আছে?
তো 100% শক্তপোক্ত, এগুলোতে কোনো রকম স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না। এগুলো মূলত ন্যানো পলিশ যেটাকে বলে, জি ন্যানো মিরর পলিশ, 24 বাই 24।
আচ্ছা, ন্যানো পলিশ, ন্যানো পলিশ, এগুলো 24-24, 24 বাই 24। এই যে ব্ল্যাক একটা দেখতেছিলাম, এটা কিরকম খরচ পড়বে?
এটা প্রাইস পড়ে হলো 125 টাকা square feet, 25 টাকা।
per square feet 125।
এটা সাধারণত ডিজাইনের জন্য ব্যবহার হয়।
এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম ভাই,
এটার স্কোয়ার ফিট হলো একবারে হোলসেল প্রাইস, বর্তমান অফার রেট যেটা হলো 95 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা, 24 24, নতুন টাইলস একবারে 100% এ গ্রেড, একটু অ্যাশ কালারের হালকা একটু ইয়ের ভিতরে marble texture
95 টাকায় 24-24, নতুন টাইলস, কোনো ঝামেলা নাই, কার্টুন মাল নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, off white marble texture. এই পাশে আরেকটা কালার আছে, মনে হচ্ছে যেন আগুনের মতো জ্বলবে ভাই, তাই না?
জ্বলতেছে। জি, 24 24।
এটা 24-24। আচ্ছা, যদি একটু আমাদের ধারণা দিতেন যে এগুলা হচ্ছে নিতে গেলে কিরকম খরচ পড়বে 24-24 সর্বনিম্ন আপনারা এখানে দেশি কিরকম প্রাইজে পাবে?
সর্বনিম্ন দেশি আছে হলো 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা থেকে ফ্লোর টাইলস শুরু, 24 বাই 24 নতুন।
80 টাকা নতুন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 80 টাকা থেকে শুরু,
80 টাকা থেকে শুরু, 24 বাই 24। আমাদের দেশিগুলো 150 টাকা পর্যন্ত আছে। তো 150 বেশিরভাগই হলো আপনার 100-র ভিতরেই বেশিরভাগ মালই 80 90 100 এর ভিতরেই হলো বেশিরভাগ মাল।
150 পর্যন্ত আছে, মানে 80-90, 80-90 হলে বেশিরভাগ হচ্ছে নিতে পারে ফ্লোরের জন্য 24-24।
জি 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 জি, ফ্লোরের জন্য 120 টাকা থেকে শুরু, আপনার 135 টাকা পর্যন্ত আছে।
120 থেকে 135 বড় সাইজের টাইলস।
জি, বড় সাইজের টাইলস, দেশি কোম্পানি।
আচ্ছা, এগুলো আমাদের দেশি কোম্পানি। আচ্ছা, আর এই পাশে যেটা বড় সাইজ দেখতেছিলাম 24-48,
এটা হলো 2 ফিট 2 ফিট বাই 4 ফিট, 24 48 সাইজ। এগুলো হলো আমাদের দেশিগুলো হলো 175 টাকা স্কোয়ার ফিট। চাইনিজ যেগুলা, এখানে চাইনিজও আছে।
এখানে চাইনিজও আছে। আচ্ছা,
হ্যাঁ, চাইনিজ গুলো হলো আপনার 350 টাকা স্কোয়ার ফিট, per square feet.
350 টাকা per square feet হলে নিতে পারবে।
হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে আরো কিছু টাইলস দেখতেছিলাম, এগুলো 32-32,
32 বাই 32। হ্যাঁ, মেড ইন চায়না, এগুলো সব চাইনিজ।
এগুলো সব চায়না।
এখানে যা আছে এগুলো সবই চাইনিজ,
আচ্ছা, এখানে সবই চাইনিজ। এর পাশাপাশি আমরা একটু পাশে আরো ফ্লোর দেখতেছিলাম, অল ফ্লোর
সব জায়গায় এগুলো ব্যবহার করতে পারবে। যেমন এই যে সুরমা কালার দেখেন, অসাধারণ একটা কালার, আপনার ওয়াল এবং ফ্লোর সব জায়গায় চলবে এগুলো।
সুরমা কালার। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার
1 ফিট বাই 2 ফিট কিন্তু, 12 বাই 24।
12 24, 12 বাই 24 পাথর বডি।
হ্যাঁ, 12 বাই 24 পাথর বডি। জি।
আচ্ছা, এগুলো নর্মালি ওই যে ভেঙে টেঙে যাবে এরকম টাইলস তো না।
না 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 না, ভাঙবে না, কেন ভাঙবে?
আচ্ছা, আমাদের নুর ইসলাম ভাই, ভাই ভাঙে যাবে না তো?
না না, ভাঙবে না, ভাঙবে না, না না, কিছু হবে না, কেন ভাঙে না?
মানে কিছুই হয় নাই, মানে শক্তপোক্ত এগুলা,
হ্যাঁ অবশ্যই সত্য, 100% stone, 100% A grade, stone body, wall এবং ফ্লোর সব জায়গায় চলবে এগুলো।
শক্তপোক্ত এ গ্রেডের মাল, stone body. এগুলো তো দেশি আমাদের।
দেশি, হ্যাঁ দেশি,
আচ্ছা, দেশি আমরা এগুলো একটু ডিজাইন গুলো দেখাই দেই, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এই যে একটা কালার দেখতেছিলাম, এই কালার গুলো তো অনেক গ্যারান্টি দেবেন আপনারা।
100% গ্যারান্টি, 100% A Grade, কোনো ভেজাল নাই।
আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়ে সর্বনিম্ন?
এগুলো হলো সর্বনিম্ন 95 টাকা স্টোন বডি তো, এগুলো ওয়াল এবং ফ্লোরের জন্য 95 টাকা per square feet, 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ, per square feet 95 করে।
জি।
আর এর পাশেই হচ্ছে আমরা দেখতেছিলাম হচ্ছে 24 24।
24 24 এগুলো হলো মেড ইন চায়না, এই যে সামনে যে টাইলসগুলো আছে চায়না, জি
আচ্ছা, এগুলো চায়না। আচ্ছা, চায়না যদি যারা নিতে চান তারাও হচ্ছে যে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, চায়নাতে একটু বাজেট বেশি হবে, টু পার্টের টাইলস যেটাকে বলে।
চায়নার একটু বাজেট একটু বাড়বে আর কি, তাই তো? টু পার্টের।
জি।
আচ্ছা, উপরেও আরো কিছু টাইলস দেখতেছিলাম,
উপরে গুলো ওয়াল টাইলস, আমাদের দেশি ওয়াল।
দেশি অল।
জি
আচ্ছা, এগুলো তো দেখতে অনেক সুন্দর ভাই, এগুলা
জি, প্রাইসও কম, একবারে দেখতে সুন্দর, প্রাইস কম।
প্রাইস কম। আচ্ছা, কিরকম প্রাইস?
হ্যাঁ কম, 75 টাকা মাত্র per square feet, A গ্রেডের মাল, A Grade.
Per square feet 75 টাকা। এই যে পাতা ডিজাইন দেখতেছিলাম, এটা কিরকম খরচ পড়বে?
হ্যাঁ, পাতার ডিজাইন অনেক সুন্দর কিন্তু, 75 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 24 সাইজ, ডেকো সহকারে একই রেট।
75। আচ্ছা, এটা হচ্ছে একদম সেট মিলাই রাখছেন আপনি, এখানে সেট মিলানো তিনটার সেট আপ।
জি জি, সেট মিলে রাখছি, এই যে সেট আপ।
আর এই পাশে হচ্ছে যে আরেকটা দেখতেছিলাম
এইটা হলো এই যে বাথরুম, এটা ইউজ করতে পারবে, কিচেন এটা ইউজ করতে পারবে, মাত্র 75 টাকা পার স্কোয়ার।
75 টাকা। এই পাশে যেটা দেখতেছিলাম 75, 75, 75, 75
হ্যাঁ সেম সেম, এগুলো সব 75 টাকা, সেম প্রাইস, 75 75 75 75 টাকা per square feet, 12 by 24 ডেকোর সহ।
per square feet হচ্ছে যে ডেকোর সহ।
জি।
আচ্ছা, আপনার এখানে মানে যা আছে আমরা একদিনে শেষ করতে পারবো না। আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হলো বাড়ি নম্বর 38, sonargaon Janapath Road, Sector-12, Khalpar, Uttara, Dhaka. আপনার মোবাইলে যোগাযোগ করলে, ফোন দিলে আমরা অবশ্যই উত্তরা এসে যদি ফোন দেয় যায় ভাই দোকান চিনি না, রিসিভ করে নিয়ে আসবো দোকানে। 01827-933867।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।